চাকরি করবি, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার হবি, হবি তো?
ম্যাডাম ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
একটা প্রণাম করবো আপনার। বাচ্চাটি কার?
আমার।
বাচ্চাটি আপনার?
হ্যাঁ।
কি নাম?
খেরোয়াল মুর্মু।
এইগুলি আপনার স্টুডেন্ট? এটা স্কুল?
হ্যাঁ।
কে বানিয়েছে?
আমরা।
কত করে টাকা দেয়? বেতন পান আপনি?
না।
বেতন পান না?
না।
এই বাচ্চাটার কত মাস বয়স?
দু মাস।
দু মাস বয়স।
হ্যাঁ।
আপনি এতগুলো বাচ্চার দায়িত্ব নিয়েছেন?
হ্যাঁ।
আপনার দুই মাসের বাচ্চাটাকে নিয়ে আপনি এই ছেলেগুলোকে পড়াশোনা করাচ্ছেন?
হুম। হ্যাঁ, আমি ওই দু হাজার কুড়ি থেকে বাচ্চাকে পড়াচ্ছি, এখনো পড়াচ্ছি এই আমার দু মাসের বাচ্চা বাচ্চা নিয়ে।
এতগুলো বাচ্চার দায়িত্ব নিয়েছেন?
হ্যাঁ।
আপনার আর বাচ্চা আছে?
আর একটা বাচ্চা আছে।
কোথায় ও?
ও এই তো।
এটা এটা আপনার বাচ্চা? মানে সব বাচ্চার সাথে সাথে আপনার বাচ্চাও শিক্ষিত হয়ে উঠছে।
হুম। এখানে মানে পড়াশোনা বলতে কিছুই জানতো না বাচ্চারা বা মা বাবারাও, তার জন্যে আমি ভেবে চিন্তে আমি বাচ্চাকে পড়াচ্ছি। না, বিরক্ত না। A O B C A.